Hello everyone, welcome back to my channel Musaki's world. অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো মা আব্বু বেড়াতে এসেছিলো, সাথে নিয়ে এসেছিলো আমার পছন্দের এক গাদা জিনিস। তো এই যে নলেন গুড়ের রসগোল্লা, তার সঙ্গে ছিল নলেন গুড়ের রসবড়া, এটা আমার মায়ের হাতের। আর আমার ভাই যে লাড্ডু আর সন্দেশ পাঠিয়েছে নলেন গুড়ের, যেটা আমি খেতে খুব ভালোবাসি। আর নিয়ে এসেছিলো সাথে একটা ইলিশ, আর এনেছিল আমসত্ত্ব, এটাও আমার খুব ফেভারিট। আর আমার ভাই আবার পাঠিয়েছে কুল, এই কুলটা খেতে আমার খুব ভালো লাগে। আর তার সঙ্গে নিয়ে এসেছিলো কলা, এই কলাটা হচ্ছে গাছের, আমাদের গাছ পাকা কলা। আর ছাদের একটা লেবু গাছ আছে, সেই লেবু গাছে কয়েকটা লেবু হয়েছিল, সেটা নিয়ে এসেছে। আর এই যে খাম আলু আর এটা মানকচু, এইটা খুব ভালো লাগে আমার খেতে। তার সঙ্গে নিয়ে এসেছে পুঁইয়ের মুঠো, এটাও খুব ফেভারিট আমার। আর আমাদের জমির বেগুন, বেগুনগুলো নিয়ে আসতে গিয়ে একদম কালো কালো হয়ে গেছে। আর আপেল নিয়ে এসেছে, কমলাও নিয়ে এসেছে। আর এই যে বট রান্না করে নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে চিড়ে, মুরকি, এগুলো আমি ছোটোবেলায় খুব খেতাম, বড় হয়ে এখন ততটা খাই না। তার সঙ্গে নিয়ে এসেছে আটা, যেহেতু আমাদের জমির গমের আটা, বাড়ির ফ্রেশ। আর এখানে নিয়ে এসেছে কলাইয়ের আটা, সব নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে চাল, মিনিকেট চাল বাড়ির। আর মায়ের হাতের সেই বড়ি, মাসকলাইয়ের বড়ি, চাল কুমড়ো দিয়ে, খুবই ভালো লাগে এটা। সঙ্গে চানাচুর, এই চানাচুরটা আমার খুব ভালো লাগে। আর এই যে কলাইয়ের ডাল, মটরের ডাল, এগুলো আসলে আমাদের জমিতেই হয়। এবার কেনার জিনিস তো আর এরকম ফ্রেশ হয় না, বাড়ির মতো যেরকম হয়। আর নিমকি নিয়ে এসেছে, তার সঙ্গে নিয়ে এসেছে বাংলাদেশের সে লাচ্চা সেমাই বনফুলের। আর নিয়ে এসেছে খাজা, শীতের সময় এই খাজাটা বেশ ভালো লাগে খেতে, তিল দেওয়া, এই তিলের খাজাটা আমার খুব ফেভারিট। এটা হচ্ছে মসুরের ডাল, এটাও আমাদের জমির ডাল। আর তার সঙ্গে এই যে জমির কাঁচা কলা, শাক সবজি, এখানে দুই রকমের শাক ছিল, পালং শাক আর লাল শাক। তার সঙ্গে টোস্ট নিয়ে এসেছে, খেজুর, হ্যাঁ, বাচ্চার জন্য আবার নিয়ে এসেছে দুধ, ডায়পার, মানে যা পেরেছে সব বেঁধে নিয়ে এসেছে। আসলে মা বাবারা এরকমই হয়, মানে কিছু বলা লাগে না, এমনিতেই সব নিয়ে আসে। তার সঙ্গে চালের আটা, মানে শীতের সময় কি খাবার খাবো না খাবো। আর এই যে নলেন গুড়, এই গুড়টা একদম খাঁটি বানিয়ে নেওয়া, যেটা মানে কিনেও পাওয়া যায় না আর কি। আর এই যে আমাদের জমির সরিষার খাঁটি ঘানির তেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।